আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, অন্য মঞ্চের আলাপ চাইতে আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু। সম্মানিত দর্শক, আজকের যে শিরোনামটি মূলত তারেক রহমান সাহেবকে উদ্দেশ্য করে, যদিও এই পুরো বক্তব্য তারেক রহমান সাহেবকে নিয়ে আবর্তিত হবে, তবুও তার মধ্যে বাংলাদেশের ইতিহাস থাকবে এবং আমরা যারা বাংলাদেশের সাধারণ মানুষ, আগামীতে আমরা কি ধরনের বহু রাজনৈতিক যে চক্রান্ত, আন্তর্জাতিক চক্রান্ত, সেই চক্রান্তের খপ্পরে পড়তে যাচ্ছি, সে বিষয়গুলো আমি আমার দৃষ্টি থেকে যতটুকু দেখছি সে বিষয়গুলো খোলামেলাভাবে উপস্থাপন করব। আমার বিশ্বাস বিএনপি যারা লোকজন আছেন তারা হয়তো অনেকে জানেন, অনেকে বলেন নিজেদের মধ্যে করে, কিন্তু প্ল্যাটফর্মে এসে হয়তো অনেকের বলার সুযোগ হয় না, অথবা এই সমাজে অনেক লোক আছেন যারা আমার সাথে যে বিষয়গুলো আছেন তারা খুব ভালোভাবে বুঝেন, কিন্তু তারপরেও হয়তো অনেকের আমার মতো প্ল্যাটফর্ম নেই বা অডিয়েন্স নেই। তো যে কারণে আমার কাছে মনে হলো যে তারেক রহমান সাহেব, বিএনপি এই মুহূর্তে যেহেতু নির্বাচনে হাওয়া তাদের পক্ষে, আগামীতে যদি কোনো মতে একটা নির্বাচন হয়, একেবারে টেনে টুনে একটা নির্বাচন হয়, সেক্ষেত্রে নির্বাচনের ফলাফল বিএনপির দিকে যাবে, এটা বলতে গেলে একেবারে স্পষ্ট। আর তারেক রহমান সাহেব প্রধানমন্ত্রী হবেন, এটা আরো স্পষ্ট। এজন্য যে সকল ধড়িবাজ লোক আছে, ধান্দাবাজ লোক আছে, তারা রীতিমতো বিএনপি এবং তারেক রহমান সাহেবের পক্ষে নিজেদের যা কিছু আছে সব কিছু নিয়ে তারা ঝাঁপিয়ে পড়ছে। তেল হোক, তাল হোক, মানে যা কিছু আছে সব নিয়ে তারা বিএনপির পক্ষে ঝাঁপিয়ে পড়ছে। আমরা একটা কথা জানি আঞ্চলিক ভাষায় যে বেশি ভালো ভালো না, অতিরিক্ত মহব্বত, অতিরিক্ত চিন্তা চেতনা, অতিরিক্ত তোয়াজ তদবির সবই বিপদ এবং বিপত্তি ডেকে নিয়ে আসে। আবার বিজয়ের ব্যাপারে যখন মানুষ খুব বেশি, যাকে বলা হয় নিশ্চিত হয়ে যায়, তখন বিজয়টা তার কাছ থেকে দূরে চলে যায়। এটার অনেক প্রাকৃতিক বিষয় রয়েছে। আল্লাহ যখন আপনাকে কোনো একটা নিয়ামত দেন এবং কোনো কারণ ছাড়া, কোনো কারণ ছাড়া আপনাকে একটা নিয়ামত দেন, এবং সেই নিয়ামতের মর্যাদা দেওয়ার মতো মন মানসিকতা যদি না থাকে, মর্যাদা দিতে যদি ব্যর্থ হন এবং কৃতজ্ঞ না থাকেন, ওয়াম্মা বিনিয়ামতে রব্বিকা ফাহাদ্দিস, এই নিয়ামত আপনার জন্য লায়াবিলিটিস হয়ে যায়। এখন এই সময়টিতে যারা রাষ্ট্র ক্ষমতায় আছেন এবং আগামীতে যারা রাষ্ট্র ক্ষমতায় আসবেন, তারা টু the পয়েন্টে বলতে পারবেন না যে আমাদের এই কর্মের কারণে জনগণ খুশি হয়ে আমাদেরকে ভোট দেবে অথবা আমাদের এই কর্মের কারণে আল্লাহ রাব্বুল আলামিন একটি সম্প্রদায়কে সরিয়ে আমাদেরকে আমাদের সুকর্মের জন্য, ভালো কর্মের জন্য আমাদেরকে রাষ্ট্র ক্ষমতায় বসাবেন। তাহলে এখন যে পুরো বিষয়টি পুরো বিষয়টি রয়েছে আল্লাহর ইচ্ছার উপর। আল্লাহ দয়া করে একটা সুযোগ দিয়েছেন কারো কারোর জন্য, আর সেই সুযোগগুলো কাজে লাগানোর জন্য যে আধ্যাত্মিকতা দরকার, যে ভালো মানুষই দরকার, যে নিরলোভ মন দরকার, সুষ্ঠু চিন্তা দরকার, এগুলো যদি না হয় এই নিয়ামতগুলো বুমেরাং হয়ে যাবে। তো সেই দিক থেকে বিএনপি যারা কর্তা ব্যক্তি, তারেক রহমান সাহেব সহ সবাই, তাদের সবাইকে ভালো চিন্তা করতে হবে। মনের মধ্যে কোনো রকম দুষ্ট চিন্তা রাখা যাবে না, কিংবা যাকে বলা হয় যে ঠিক আছে ক্ষমতায় বসে নেই তখন দেখা যাবে, এটা করবো ওটা করবো না। অ্যাবসলিউটলি ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখে মোহাম্মদ রসুলুল্লাহ সাল্লাহ সাল্লাম মক্কা বিজয়ের পরে যে উদারতা দেখিয়েছিলেন, ঠিক সেই উদারতা যদি বিএনপির নেতা এবং কর্মীরা ধারণ না করতে পারেন, তাদের এই বর্তমান যে নিয়ামতটি, এটি বুমেরাং হয়ে যাবে। যেভাবে গত সতেরো মাসে সমন্বয়কদের, ছাত্রদের, জামাতের অনেক নিয়ামত তাদের জন্য বুমেরাং হয়ে পড়েছে। এ গেল আধ্যাত্মিকতা বা প্রাকৃতিক। এখন রাজনৈতিক বিষয়গুলো বলি। কঠিন বাস্তবতা হল যে এই মুহূর্তে বিএনপির কোনো বন্ধু নেই। এমনকি বিএনপি যাদেরকে জোট সঙ্গী হিসেবে মনোনয়ন দিয়েছে, তাদের কারোর সঙ্গেই বিএনপির দীর্ঘদিনের বিশ্বাসযোগ্য বন্ধুত্ব নেই, এবং এদের অনেকের সঙ্গে জামাতের, অনেকের সঙ্গে আওয়ামী লীগের এত ভালো সম্পর্ক ছিল যে সম্পর্কটা বিএনপির সঙ্গেও তাদের কখনো হয়নি। তো বিএনপির ঘরের মধ্যে বোঝার চেষ্টা করুন কারা আছে। দুই নম্বর হলো যে যে সকল নেতা এবং কর্মী তারা গত পনেরো বছরে মজলুম ছিলেন, জুলুম অত্যাচার নির্যাতনের শিকার হয়েছেন, এটা হলো তাদের প্রধান পরিচয়। কিন্তু সততা, শিক্ষা, দীক্ষা, ন্যায়পরায়ণতা, দেশপ্রেম, যোগ্যতা কোনো একটা বিষয় দলকে এবং দেশকে বিশ্বের মানচিত্রে তুলে ধরবেন বা পার্লামেন্টে তুলে ধরবেন, জাতির কাছে উদাহরণ হিসেবে তুলে ধরবেন, বুকে হাত দিয়ে বলুন তো কোন মানুষটি সম্পর্কে জনাব তারেক রহমান শতভাগ বিশ্বাস স্থাপন করতে পারছেন বা শ্রদ্ধা করতে পারছেন এই কয়েকদিনের মধ্যে দেশে আসার পরে কিংবা দেশে আসার আগে? কাজেই দলের ভেতরে দলের বাইরে বিএনপি বন্ধুহীন, একমাত্র আল্লাহ ছাড়া। আর বিএনপির যারা নেতাকর্মী তাদের মন, মস্তিষ্ক, জ্ঞান, গরিমা, বুদ্ধি এবং নিজের শরীরটি ছাড়া তাদের কোনো বন্ধু নেই।
তো এই সময়টিতে যত বেশি নড়াচড়া হবে, এটা অনেকটা বালুর বাঁধের মতো বা চোরাবালির মতো, ততই বেশি সেই ডুবে যাওয়ার সম্ভাবনা থাকবে রাজনীতির অঙ্গনে। নির্বাচন খুব সন্নিকটে, কারোর সঙ্গে বন্ধুত্ব দরকার নেই, শত্রুতাও দরকার নেই, জাস্ট অ্যাজ it is. কিন্তু যে বিষয়টি এই মুহূর্তে বিএনপিকে এবং জনাব তারেক রহমান সাহেবকে ভীষণ রকম ভোগাবে, সেটি হলো ডক্টর মোহাম্মদ ইউনূসের সঙ্গে জনাব তারেক রহমান সাহেবের যে কমিটমেন্টগুলো, এই কমিটমেন্টগুলোর ক্ষেত্রে ডক্টর মোহাম্মদ ইউনূস যাই করুন না কেন, তারেক রহমান সাহেবকে চিন্তা চেতনায় কর্মে হান্ড্রেড পার্সেন্ট সৎ হতে হবে, কমিটেড হতে হবে এবং কোনো অবস্থাতেই উনিশ বিশ করা যাবে না এবং কোনো অ্যাটিটিউডে যেন ডক্টর মোহাম্মদ ইউনূস এবং তার যারা পরিষদবর্গ আছে তারা নিজেদেরকে ইনফেরিয়র মনে না করেন, কোনো কারণে তারেক রহমান সাহেবের উপর থেকে মুখ উঠিয়ে নেন, মুখ ঘুরিয়ে নেন, সমর্থন প্রত্যাহার করেন কিংবা নেতিবাচক আচরণ করে জামাতের দিকে ফিরে যান, এরকম একটা সিঙ্গেল ডট থাকা যাবে না। আরেকটি বিষয় সেটা হলো যে এই সময়টিতে সেনাবাহিনীর সঙ্গে যে সম্পর্ক রয়েছে জনাব তারেক রহমান সাহেবের, সেই সম্পর্কটি নিয়েও একদম নড়াচড়া করা যাবে না। এখানে শুধুমাত্র তার যে কমিটমেন্ট যাদের সাথে রয়েছে সেই কমিটমেন্টের ব্যাপারে তাকে শতভাগ সৎ থাকতে হবে, মনে এবং মস্তিষ্কে, আচরণে কোনো কিছু দেখার দরকার নাই। এখন যেভাবে তারেক রহমান সাহেবের সঙ্গে দেখা করার জন্য সব মানুষ ছুটছে এবং তাকে যেভাবে সুপ্রিয়ার বা সুপ্রিম কমান্ডার বানানোর জন্য যে লোকজন চেষ্টা করছে, এতে করে তারেক রহমান সাহেবের যারা বন্ধু, যারা তাকে আহ্বান করে বাংলাদেশের যারা লোকজন তাকে এনেছেন, ভরসা দিয়েছেন, স্পষ্টতই তাদের একটা বিরাট অংশ নিজেদেরকে ইনফেরিয়র মনে করছেন। সামনের দিনগুলোতে এটাকে কাটিয়ে উঠতে হবে এবং জনগণের প্রতি নির্ভর করতে হবে এবং তাতে যা হয় তাই হবে। কিন্তু কোনো অবস্থাতেই যারা তাকে আহ্বান করে এনেছেন, যাদের সঙ্গে তার একটা সমঝোতা হয়েছে, তাদের মনে ন্যূনতম সন্দেহ তৈরি করা যাবে না। থার্ড যে বিষয়টি সবচেয়ে মারাত্মক, এখানে আপনি দেখুন যে ক্ষণে ক্ষণে দিল্লির সঙ্গে ওয়াশিংটনের যে সম্পর্ক, সেই সম্পর্কটি যাকে বলা হয় খারাপ হচ্ছে, আবার ভালো হচ্ছে। তো এক্ষেত্রে আমি জানি না যে বাংলাদেশে যে মার্কিন যুক্তরাষ্ট্রের ডিপ স্টেট পলিসি, যার প্রেক্ষিতে শেখ হাসিনা ক্ষমতাচ্যুত হয়েছে, সেই পলিসির যারা কুশীলব তারা এই মুহূর্তে কি করছেন, কি ভাবছেন?
এই ডিপ স্টেট পলিসির যারা লোকজন রয়েছেন তাদের সঙ্গে কি ডোনাল্ড ট্রাম্পের আসলে সম্পর্ক আছে কিনা, বা ডোনাল্ড ট্রাম্প বাংলাদেশের যে পরিবেশ পরিস্থিতি রাজনীতি এটি কি সরাসরি নিজে হ্যান্ডেল করতে চাচ্ছেন, নাকি ডিপ স্টেট থিওরির মাধ্যমে পরিচালনা করতে চাচ্ছেন, নাকি তার যে পূর্বসূরি জো বাইডেন সরকার বা ওবামা সরকার তাদের মতো করে ভারতের দিল্লির চোখ দিয়ে দেখতে চাচ্ছেন, এটা জনাব তারেক রহমান সাহেবকে খুব সতর্কভাবে বুঝতে হবে। দুই নম্বর হলো যে এখানে দিল্লির সাথে তার যে সম্পর্কটি, যেটা নিয়ে খুব বদনাম হচ্ছে, কিংবা আওয়ামী লীগের সঙ্গে তার যে সম্পর্কটি নিয়ে যে সকল কানাঘোষা হচ্ছে, এই ব্যাপারে ন্যূনতম নড়াচড়া করা যাবে না, কোনো রকম নড়াচড়া করা যাবে না, কোনো রকম প্রতিক্রিয়া দেখানো যাবে না। কারণ কি? এ কারণে হলো ডোনাল্ড ট্রাম্প একবার দিল্লির দিকে ঝুঁকছেন, এত আনপ্রেডিক্টেবল, একটু পরে আবার মোদিকে আক্রমণ করতে চাচ্ছেন। এবং সেই যে ভেনেজুয়েলার প্রেসিডেন্টকে ধরে নিয়ে যাওয়ার পর তার অহংকার এতটা বেড়ে গেছে, সে এখন ডেনমার্কের যে ভূমি গ্রিনল্যান্ড এটা অধিকার করতে চাচ্ছেন। সে এখন ন্যাটো থেকে আমেরিকার সৈন্য প্রত্যাহার করতে চাচ্ছেন, সে কানাডা দখল করতে চাচ্ছে, মেক্সিকো দখল করতে চাচ্ছে, তারপর কলম্বিয়া দখল করতে চাচ্ছে, কিউবা দখল করতে চাচ্ছে, ভারতকে খোঁটা দিচ্ছে এবং নরেন্দ্র মোদীকে তার সে শায়েস্তা করতে চাচ্ছে। তো কাজেই এখানে যদি ডোনাল্ড ট্রাম্পের সাথে, ডিপ স্টেটের সাথে, আমেরিকার সাথে তারেক রহমান সাহেবের কোনো সমঝোতা থাকে, সম্পর্ক থাকে এবং এটা দিল্লি টের পায়, দিল্লি মুহূর্তের মধ্যে রিভার্স হয়ে যাবে। আবার দিল্লির সঙ্গে যদি তারেক রহমান সাহেবের কোনো যোগাযোগ থাকে, এটা যদি আমেরিকা টের পায়, তাহলে ডোনাল্ড ট্রাম্প কি করতে পারে আপনি বুঝতে পারেন। ফলে এখানেও তাকে যথেষ্ট মানে প্রজ্ঞা নিয়ে, বুদ্ধি নিয়ে, মেধা নিয়ে পুরো পরিস্থিতি তাকে মূল্যায়ন করতে হবে, তারপর নড়াচড়া করতে হবে। এবং এখন যেটা ডেইলি স্টারের যে সম্পাদক যে কথাগুলো বলছেন যে মত প্রকাশের স্বাধীনতা দূরের কথা, বেঁচে থাকাটাই তো এখন সমস্যা হয়ে দেখা দিয়েছে। তারেক রহমান সাহেব এবং বিএনপির এখন যে অবস্থা, বাইরে থেকে আপনারা দেখছেন ক্ষমতায় আসবে, প্রধানমন্ত্রী হবে, এটা একটা সাইড, কিন্তু ডার্ক সাইডটা হলো যে অসংখ্য ঝুঁকি একেবারে ঝড়ের মতো করে জনাব তারেক রহমান সাহেব এবং বিএনপিকে গ্রাস করার জন্য চারিদিকে যেভাবে ওত পেতে আছে, পান থেকে চুন খসলেই পুরো দল এবং এই দলের অসংখ্য নেতাকর্মী রীতিমতো কৃষ্ণ গহ্বর, যেটাকে আমরা বলি ব্ল্যাক হোল, সেই ব্ল্যাক হোলের মধ্যে পড়ে যাবে।
এতে কোনো রকম সন্দেহ নেই। সেক্ষেত্রে নির্বাচন, তারপরে জয়লাভ করা, তারপরে প্রধানমন্ত্রী হওয়া, এই জিনিসগুলো সেকেন্ডারি হয়ে যাবে। প্রথম সমস্যা হবে প্রাণ বাঁচানো এবং অস্তিত্ব রক্ষা করা। এবং আওয়ামী লীগ জমানাতে তাদের যতটুকু ছিল সেটাও এখন এই যে নতুন যে একটা ঝুঁকির মধ্যে পড়েছে, সেই ঝুঁকির কারণে সেটি আরো ভয়ঙ্কর হয়ে পড়েছে। ডোনাল্ড ট্রাম্পকে কোনো অবস্থাতেই বিশ্বাসও করা যাচ্ছে না, অবিশ্বাসও করা যাচ্ছে না, অ্যাভয়েডও করা যাচ্ছে না, ধারণও করা যাচ্ছে না, এবং প্রধান দল হিসেবে তাকে এই জিনিসগুলো করতে হবে। এবং আমেরিকানরা এতটা কান কথা শুনে অবাক হয়ে যাবেন যে স্বয়ং ডোনাল্ড ট্রাম্প এই বাংলাদেশে দেখা গেল যে ওই যে ভাইরাল সিদ্দিক আছে, এখন ভাইরাল সিদ্দিকের সঙ্গে যদি আমেরিকার কোনো সিআইএর কর্মকর্তার সম্পর্ক থাকে এবং এরা এই ভাইরাল সিদ্দিকের কথা সুন্দরভাবে লিখে রিপোর্ট করে তারা ডোনাল্ড ট্রাম্পের কাছে পৌঁছে দেবে এবং ডোনাল্ড ট্রাম্প সেই রিপোর্টের ভিত্তিতে সিদ্ধান্ত নেবে। এই হলো আমেরিকার, মানে আমরা বাইরে থেকে যত তাকে সিস্টেমেটিক মনে করি, এটা ক্ষেত্র বিশেষে, কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে তারা যে সকল এজেন্সির মাধ্যমে কথা বলে, যে সমস্ত লোকজনের মাধ্যমে কথা বলে, তাদের যে সকল এজেন্ট রয়েছে, দালাল রয়েছে, ফড়িয়া রয়েছে, তাদের নীতি নৈতিকতার মান এতটা নিচু পর্যায়ের, এবং সেই সকল লোকের উপর নির্ভর করে আমেরিকা এই পৃথিবীতে যে অশান্তি করেছে যাবৎকালে এবং তারা নিজেদের অর্থ যত নষ্ট করেছে, এটা পৃথিবীর অন্য কোনো দেশ রাষ্ট্র করেনি। একটা রাষ্ট্র কেবল নিজেদের দেশের জনগণের কাছে তেরো ট্রিলিয়ন ডলার দেনা আছে, এক হাজার বিলিয়নে এক ট্রিলিয়ন, এক বিলিয়নে বারো হাজার কোটি টাকা। তো বারো হাজার কোটি টাকা এক বিলিয়ন, এইরকম আপনি যদি বারো হাজার কোটি টাকাকে এক হাজার দিয়ে গুণ করেন, তারপর আবার সেটাকে তেরো দিয়ে গুণ করেন, ক্যালকুলেটর ফেটে যাবে। এই পরিমাণ দেনা তারা এখন আছে এবং এই দেনার এগেনস্টে তাদের কোনো সিকিউরিটি নেই, শুধু ডলার, এটা একটা কাগজ, ডলার তারা ছাপা ইচ্ছা মতো, এটার বিপরীতে তাদের কোনো রকম বন্ড নেই, শুধু বিশ্বাসের উপরে। পুরো পৃথিবী, আমেরিকার পতন, তারা এখন যেভাবে পৃথিবী চালাচ্ছে, তাদের পতন মানে সারা পৃথিবীর পতন। তো এই যে আমেরিকা, মধ্যপ্রাচ্য থেকে তারা উঠে এসেছে, তারপর দক্ষিণ আমেরিকাতে তারা নতুন করে সাম্রাজ্যবাদী নীতি চালু করেছে এবং দক্ষিণ পূর্ব এশিয়াতে তারা নতুন করে মনোনিবেশ করেছে মায়ানমার এবং বাংলাদেশের দিকে। তো সেই ক্ষেত্রে জনাব তারেক রহমান সাহেব যদি রাষ্ট্রের প্রধানমন্ত্রী হন বা আগামীর প্রধানমন্ত্রী হন, তাহলে তাকে এই আমেরিকার deep state policy, Donald Trump এবং তাদের যে পররাষ্ট্রনীতি সম্পর্কে কারো কথাই নয়, নিজে পড়াশোনা করে তাকে দক্ষতা, অভিজ্ঞতা অর্জন করতে হবে। এবং he has to make a huge question about American policy. যখন তার মনে অনেক প্রশ্ন আসবে, তিনি অনেক বিশেষজ্ঞকে জিজ্ঞাসা করবেন যে ভাই এটা কি, ওটা কি, ঠিক সেই সময়তে মনে হবে যে তিনি সঠিক পথে আছেন। কিন্তু আমি এক ঘন্টা বুঝিয়ে আসলাম, আর একজন এক ঘন্টা বুঝিয়ে আসলো, তার কাছে এটার দুপয়সার মূল্য থাকবে না এবং তার ব্রেন এটা ধারণ করতে পারবে না। কিন্তু তিনি যদি নিজে সেই বাংলাদেশ আমেরিকার সম্পর্ক, আমেরিকার সাথে ভারতের সম্পর্ক, ভারতের সাথে বাংলাদেশের সম্পর্ক এবং এইগুলো এই মুহূর্তে গত সেই শেখ হাসিনার সেই দু হাজার উনিশ সন থেকে তার জীবনকে কিভাবে তছনছ করে দিয়েছে ভারত এবং আমেরিকা, এই বিষয়গুলো যে আরো তিন গুণ মারাত্মক হয়ে জনাব তারেক রহমান সাহেবের উপর ধেয়ে আসছে বা মানে তার দিকে ধেয়ে আসছে, এটা তিনি বুঝে যদি নিজের জন্য, দলের জন্য সিদ্ধান্ত নিতে পারেন, তার তিনি উপকৃত হবেন, দল উপকৃত হবে এবং আমরাও উপকৃত হবে। আল্লাহ আমাদের সবাইকে হেদায়েত দান করুন এবং হেফাজত করুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।